আসসালামু আলাইকুম সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমরা কথা বলবো নর্থ মেসিডোনিয়া দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। এই নর্থ মেসিডোনিয়া দেশটি বাংলাদেশি তরুণ যুবকদের একটি স্বপ্নের দেশ। এই দেশে যাওয়ার জন্য বাংলাদেশি তরুণরা বছরের পর বছর ভিসা লাগিয়ে বসে থাকে। তো ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো সেই দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সো ভিউয়ার্স, এই দেশে যাওয়ার আগে অনেকেই জানতে চায় যে নর্থ মেসিডোনিয়ার কত টাকায় বাংলাদেশি কত টাকা হয়, এ দেশের টাকার মান কেমন বাংলাদেশি টাকায়। তো তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটি। চলুন প্রথমে আমরা জেনে নিই এদেশের টাকাকে বলা হয় কি। এদেশের টাকাকে বলা হয় ম্যাসেডোনিয়ান দিনার। তো আমরা সংক্ষেপে দিনার বলবো। চলুন প্রথমে আমরা জেনে নিই এদেশের এক দিনারে বাংলাদেশ টাকায় আজকে কত। এদেশের এক দিনারে বাংলাদেশ টাকায় আজকে দুই টাকা উনত্রিশ পয়সা। মেসিডোনিয়ার পঞ্চাশ দিনারে আজকে বাংলাদেশি টাকায় পাওয়া যাচ্ছে একশো চোদ্দ টাকা বাষট্টি পয়সা। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, মেসিডোনিয়ার পাঁচশো দিনারে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে এগারোশো ছেচল্লিশ টাকা সতেরো পয়সা। এ পর্যায়ে আমরা জানব মেসিডোনিয়ার এক হাজার দিনারে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে দুই হাজার দুইশো বিরানব্বই টাকা চৌত্রিশ পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই বোনেরা, এর চাইতে বেশি টাকা রেট জানতে চাইলে দুই টাকা উনত্রিশ পয়সা দিয়ে গুণ করলেই আপনার কাঙ্ক্ষিত ফলটা বের হয়ে আসবে। পৃথিবীর প্রত্যেক দেশে টাকার মান প্রতিনিয়ত আপ ডাউন করে, তাই আজ এক রেট থাকলেও কাল আর এক রেট হতে পারে।